মিষ্টি মিডিয়া, হৃদয়ে সুখীপুর, চেতনায় বাংলাদেশ।
লাইক দিন, শেয়ার করুন, সাবস্ক্রাইব করুন।
বাজেল সখি আমরা ঘাটে যা, আমরা ঘাটে যাইল সখী, আমরা ঘাটে। বাবা মাহের দোয়া গো লইয়া, বাবা মাহের দোয়া গো লইয়া যাই যমুনার ঘাটে হলো সখী। আগে সখী পিছনে সখী, আগে সখী পিছনে সখী, মধ্যে বেহিলা সখী হলো কমলা। আগে সখী পিছনে সখী, আগে সখী পিছনে সখী, মধ্যে বেহিলা সখী হলো কমলা। কলসি কাঙ্খে লয়ারে বেহুলা, কলসি কাঙ্খে লয়ারে বেহুলা, যাই যমুনার ঘাটে লো সখী আমরা ঘাটে যাই, জলের ঘাটে বাঁশি বাজে লো সখী আমরা ঘাটে যাই, জলের ঘাটে বাঁশি বাজে লো সখী আমরা ঘাটে যাই, জলের ঘাটে বাঁশি লইয়া রে বেহুলা যাহাই যমুনার কাটে রে ওরে। বাবা মায়ের দুয়া গো লইয়া বেলা পন্থে মেলা, বিষহরির নামটি গো লইয়া বেলা গরের বাহি। ইয়াকে সখী পিছে উরে সখী বালো মধ্যে বেহু, সখী দাসী লইয়া রে বেলা বালো যাই যমুনা।
জন্টুদা দুষ্টম হচ্ছে কিন্তু, এদিকে আয়। এই বসে ফেল।
চানো বান্ধা ঘাটে গো যাইয়া বেলা দিল তার শানো
এই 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 যে আজকে কে আজকে ঠান্ডা পাইছ, আদার খাওয়াইছ, হ্যাঁ হ্যাঁ এই এই যে আজকে মাছে মাছের বুইনা যে আজকে বাইরে একখানে শেষ করে হেলাই দিবি।
জন্টুদা এই তুই কার সাথে কথা বলছিস?
মাছ ধরছে তো ছাড়া তাড়াতাড়ি ভাত নাকতাছে।
কই জন্টুদা,
Hi
এই
hi, I love you, excuse me.
এইদিকে তাকা,
হ্যাঁ,
বসিতে সুতাই তো নেই,
এ এটা নিশ্চিত মনে করা যে যে কাকটাই নিচে গা, আমার বসি কাকড়াই নিচে গা,
তোমার বসি কাকড়ার নিচে গা, তাই না?
আমার বসি কাকড়াই নিচে গা।
এই
ও
জন্টুদা,
ও
আরে বোকা,
ও
নিচের দিকে তাকিয়ে দেখ কি হয়েছে।
এই যে এমবি এমবি আহনছেন না? আহারে, এত বইরা হইছ, কাপড় টুপড় আমার ঠিক করে দেন আগে।
জন্টুদা, তোর জন্য কি শরম পাবো?
ও না, এই যে সরম পামুকে আমাকে ই আছে না, লজ্জা পামু, লজ্জা।
কি হয়েছে? ও লজ্জা পাবো?
হ্যাঁ,
আরে বোকা, আমি বলছি মান যাওয়ার আগে কাপড় সাবধান করিনি।
এই যে ঠিক করছি কাপড়, আবারও দিলাম,
আমি ভালো করে বলছি, এখানে অনেক মা বোনের আছে, তাই তো বলছি নিচের দিকে তাকিয়ে।
আছে তো।